This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
নমস্কার, শুভ সন্ধ্যা। টিভি নাইন বাংলায় আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি সাতের সেরা, আপনাদের সঙ্গে আমি রুমেলা।
রয়েছে আমি শুভজিৎ। সারাদিনে একাধিক গুরুত্বপূর্ণ খবরে নজর থাকে আমাদের, তাই তো রুমেলা? সেই সব খবরের ভিড়ে কিছু খবর নজর এড়িয়ে যায়, সাতের সেরায় সেই সব খবরে নজর রাখবো আমরা।
কালিম্পং থেকে কুলতলি, শ্যামবাজার হোক বা শালবনী, এক ঘন্টার প্রাইম টাইম, বাদ যাবে না কোনো খবর, বাদ যাবে না কোনো জেলা। শুভজিৎ, আজ আমাদের কোন কোন খবরে নজর থাকছে, একটু ইস্যুগুলোর সঙ্গে ইন্ট্রোডিউসড হওয়া যাক।
হুম
আমরা প্রথম যে খবরের দিকে নজর রাখবো, রাহুল গান্ধীর ন্যায়যাত্রা, সেখানে বিপত্তি। ভাঙা কাচে কি জোটে চিড় ধরলো, প্রশ্ন কেন তুলছি তার উত্তর খোঁজার জন্য চোখ রাখতে হবে সাতের সেরায়। অর্জুনের শিখণ্ডী শুভ্রাংশু, ব্যারাকপুরে তৃণমূলের কি নতুন সমীকরণ তৈরি হচ্ছে, প্রশ্ন উঠছে। আর এদিকে সন্দেশখালি জাগছে, শাহজাহানের বিরুদ্ধেই কার্যত জনরোষ, ছবি দেখবো দেখবো ডিটেল রিপোর্ট। হাত কাস্তের জোট, উত্তর কি দেবে উত্তর দিনাজপুর? আর এদিকে দেখুন দুয়ারে পৌঁছে যাচ্ছেন বিডিও, শাসকের হয়ে ড্যামেজ কন্ট্রোল করছেন কি? বিতর্কের মিল, চালে পোকা না পোকায় চাল, আপনি একেবারে ধরতে পারবেন না। আর এদিকে দেখুন সুন্দর বিপদ, সুন্দরবনের কথা বলছি, গাছ মেরে সেখানে ভেরি হচ্ছে হচ্ছে মাছের চাষ। ডিটেল দেখবো সাথে সেরায়।
তবে শুরুতেই রুমেলা একটা গল্প বলা যাক। এই গল্প যাত্রা ভঙ্গের নয়, তবে যে পথে যাত্রা চলছে তাতে বারবার বাধা হোঁচট লেগেই আছে। আজ সবকিছুকে ছাপিয়ে গেল একটা ঘটনা। এবার ন্যায়যাত্রায় রাহুল গান্ধীর গাড়ির কাচ ভাঙলো। কে ভাঙলো কাচ, কিভাবে হলো, ঝেড়ে কাশছে না কংগ্রেস।
রাহুলের গাড়ির স্থান কাল বলছে বিহারের কাটিহার, আর এর মধ্যে কাজ ভাঙা নিয়ে ইঙ্গিতপূর্ণ মন্তব্যটা করে ফেলেছেন অধীর রঞ্জন চৌধুরী। মমতা বন্দ্যোপাধ্যায় আবার বলছেন বিহারে বিজেপি নীতিশের দলের কাজ নয় তো, ভাঙা কাচ জোড়া লাগবে না, আমি আপনি আমরা সকলেই জানি, কিন্তু জোটের অবিশ্বাসে চির তা কি আরো খানিকটা চওড়া হলো?
rahul gandhi ন্যায়যাত্রায় আবার বিপত্তি, এবার ভাঙল কংগ্রেস সাংসদের গাড়ির কাঁচ। বুধবার ন্যায়যাত্রায় বিহার থেকে বাংলায় আসেন রাহুল, আর এই যাত্রাপথে গাড়ির কাঁচ ভাঙা নিয়ে উঠে আসছে একাধিক তত্ত্ব। কোথায় এই ঘটনা ঘটল তা নিয়ে উঠে আসছে নানা মত। বিহারের কাটিহার থেকেই গাড়ির কাঁচ ভাঙার ছবি সামনে এসেছে। দেখা যায় কাটিহারে রাহুলের গাড়ির ওপর বসেছিলেন বেশ কয়েকজন নেতা। ভিড়ের চাপে গাড়ির কাঁচ ভেঙেছে না ঢিল মেরে ভাঙা হয়েছে, কিভাবে গাড়ির কাঁচ ভাঙলো তা নিয়ে স্পষ্ট করে কিছু বলেনি কংগ্রেস। বাংলায় প্রতি পদে প্রতিবন্ধকতার মুখে পড়ছেন rahul gandhi, যারা ভাঙার তারাই ভাঙছে, ইঙ্গিতপূর্ণ মন্তব্য প্রদেশ কংগ্রেস সভাপতির।
যারা ভাঙার তারাই ভাঙছে। প্রতি পদে অপমান করা, তাকে প্রতিবন্ধকতার মুখে ঠেলে দেওয়া, তার বক্তব্য বলতে না দেওয়া, সভা করতে না দেওয়া, যত রকমের বিরোধিতা করা সম্ভব সব রকমের বিরোধিতা কিন্তু এখানে হচ্ছে।
অধীরের দাবি, রাহুলের গাড়িতে ঢিল পড়েছে, কিন্তু কারা ঢিল মেরেছে তা কিন্তু স্পষ্ট করেননি প্রদেশ কংগ্রেস সভাপতি। তবে রাহুলের ন্যায়যাত্রায় বারবার বাধার অভিযোগ করছে কংগ্রেস। দিন কয়েক আগে রাহুলের যাত্রায় আশঙ্কা প্রকাশ করে মুখ্যমন্ত্রীকে চিঠি দেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে। তাৎপর্যপূর্ণ বিষয় হলো, বাংলায় রাহুলের নিরাপত্তা চেয়ে খাড়গের চিঠির কথা এদিন মনে করিয়ে দেন জয়রাম রমেশ।
उन्होंने ये कहा है कि हो सकता है कुछ लोग शैतानी करेंगे ताकि आपके राज्य सरकार पर कुछ बदनाम हो। खत में लिखा, खड़गे जी ने लिखा।
বিহার থেকে মালদায় আসার পথে রাহুলের গাড়ি কাঁচ ভাঙে। কিভাবে ভাঙলো তা নিয়ে যখন ধোঁয়াশা, তখন এই নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে আর এক তত্ত্ব।
ওর গাড়িতে নাকি কে কাচ মেরেছে, পরে আমি খোঁজ নিলাম, কারণ আমরা তো সব পছন্দ করি না, আমরা করিও না। পরে খোঁজ নিয়ে দেখলাম বাংলায় নয়, ওটা কাটিহারে কিষানগঞ্জে হয়েছে। গ্লাস ভাঙা অবস্থায় ওরা বাংলায় ঢুকেছে। বিহারে সবে বিজেপি সিপিএম, বিজেপি আর নীতিশ এক হয়েছে, ওদের রাগ থাকতেই পারে।
মেরেছ কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না? জয়রাম রমেশ এখনও বলছেন যে তিনি নাকি জোট করবেন, কিন্তু এই কদিন rahul gandhi পশ্চিমবঙ্গে কাটিয়ে অ্যাটলিস্ট এটা বুঝতে পেরেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে দিল্লিতে পাশে বসিয়ে গণতন্ত্র নামক শব্দ উচ্চারণ করা মানে হচ্ছে হাস্য কৌতুকের জন্ম দেয়া।
কিভাবে ভাঙলো রাহুল গান্ধীর গাড়ির কাঁচ, ধোঁয়াশা কাটাচ্ছে না কংগ্রেসই। তবে ধোঁয়াশা, ধন্দ, রহস্য যাই থাক, তৃণমূল ও কংগ্রেসের মধ্যে জোট জটিলতা যে টানাপোড়েন চলছিল তাতে নতুন মাত্রা দিল এদিনের ঘটনা। মালদা থেকে সৌরভ গুহর রিপোর্ট, টিভি নাইন বাংলা।
উত্তর চব্বিশ পরগনায় তৃণমূলের গোষ্ঠীকন্দলে নতুন টুইস্ট। দীর্ঘদিন ধরেই সাংসদ অর্জুন সিংয়ের বিরুদ্ধে তোপ বর্ষণ করছেন সুবোধ অধিকারী এবং সোমনাথ শ্যাম, একজন জগদ্দলের তৃণমূল বিধায়ক আর একজন বীজপুরের। বহুদিন পর মুকুল রায়ের পুত্র তথা প্রাক্তন বিধায়ক শুভ্রাংশু রায়, তিনি মুখ খুলে কিছুটা যেন অর্জুন সিংয়ের পাশে দাঁড়ানোর চেষ্টা করলেন ওই দুই বিধায়ককে বিঁধে। শুভ্রাংশু রায় আজকে প্রশ্ন তুলেছেন সাংবাদিক বৈঠক করে যে যে দুই বিধায়ক লাগাতার অর্জুন সিংয়ের সমালোচনা করে চলেছেন, বুথ স্তরে তাদের সাংগঠনিক দক্ষতা কতটা।
এই পাল্টিবাজ নেতাগুলো সেই মমতা ব্যানার্জির পায়ে ধরে আবার ফিরে এসেছে তৃণমূল কংগ্রেসে। তৃণমূল কংগ্রেসে ফিরে হত্যার পর হত্যা করে যাচ্ছে।
আবারও আমি সাবধান করতে চাই কি আবার যদি আপনি এই কাজ করতে যান তাহলে বীজপুরের মানুষ কিন্তু রাস্তায় নেমে প্রতিবাদ করবে। এই প্রতিবাদ কিন্তু আপনাকে সামাল দিতে হবে।
লোকসভা ভোট যত এগোচ্ছে ততই ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিংয়ের বিরুদ্ধে তৃণমূলের সুর চড়ছে। ব্যারাকপুর লোকসভার অন্তর্গত দুই তৃণমূল কংগ্রেস বিধায়ক সোমনাথ শ্যাম ও সুবোধ অধিকারী এক নাগাড়ে আক্রমণ করে চলেছেন অর্জুনকে। আর এই প্রেক্ষাপটে কার্যত অর্জুনের পক্ষ নিয়ে দলেরই দুই বিধায়ককে নিশানা করলেন শুভ্রাংশু রায়।
একটা কথা তিনি বলতে চান শুভ্রাংশু রায়, যে সাংসদ অর্জুন সিং টিকিট পাবে কি পাবে না সেটা পরের ব্যাপার, সেটা দল ঠিক করবে, কিন্তু তাকে লক্ষ্য করে যেভাবে কুরুচিকর মন্তব্য প্রকাশ্য মঞ্চে দুই বিধায়ক বলছেন তা নিন্দনীয়।
অর্জুনদার সাথে আমার কিছু কিছু বিষয়ে মতবিরোধ ছিল বা আছেও বা থাকবেও, তাই বলে তাকে আমি অসম্মান করব? সাংগঠনিক ক্ষমতায় অর্জুনদা অনেকের থেকে অনেক বেশি এগিয়ে।
তৃণমূলের দুই বিধায়ক সোমনাথ শ্যাম ও সুবোধ অধিকারী একসময় বিরোধী দলে ছিলেন। সেই প্রসঙ্গ টেনে দুই বিধায়ককে খোঁচা দিয়েছেন মুকুলপুত্র শুভ্রাংশু।
দু হাজার ষোলোতে কংগ্রেস সিপিএমের হয়ে ভোট চেয়ে বেরিয়েছে
কে কে
জগদ্দলের বিধায়ক, হুম, বিজেপিতে ছিল,
সোমনাথ শ্যাম। কে ছিল বিজেপিতে?
বর্তমান বিধায়ক এখানকার।
কোথাকার?
বিজেপি ছেড়ে তৃণমূলে ফেরা অর্জুনকে লক্ষ্য করে বিধায়কদের আক্রমণে আখের দলেরই ক্ষতি হচ্ছে বলছেন বীজপুরের প্রাক্তন তৃণমূল কংগ্রেস বিধায়ক।
মানুষের কাছে ভোটটা চাইতে যায় ওই বুথের কর্মীগুলো, এই কর্মীগুলোরই মাথাটা নিচু হয় তারা যখন ভোটটা চাইতে যায়, এই কর্মীদের কথা ভাবে না এরা।
লোকসভা ভোটের আগে আচমকা অর্জুনের হয়ে সওয়াল মুকুলপুত্র শুভ্রাংশুর। ভোটের মুখে শাসক দলের সমীকরণ নিয়ে দ্বন্দ্বে দোটানায় নিচু তলার কর্মীরা। ব্যারাকপুর থেকে অনন্ত চট্টোপাধ্যায়ের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
ব্যারাকপুরে যখন অর্জুনের সঙ্গে মুকুলপুত্রের নতুন সমীকরণ নিয়ে নানা আলোচনা, তখন উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালীতে নতুন ভোরের ইঙ্গিত। জমি হাঙর শেখ শাহজাহানের বিরুদ্ধে জেগে উঠল সন্দেশখালী। জমি ফেরত ও লিজের টাকা ফেরতের দাবিতে একজোট হয়ে গ্রামবাসীদের বিক্ষোভ সন্দেশখালী থানা ও বিডিও অফিসে।
শাহজাহান ঘনিষ্ঠ উত্তম সর্দারের বিরুদ্ধে উঠল স্লোগান। তাৎপর্যপূর্ণ বিষয়, শাহজাহানের আরেক কাছের লোক বলে পরিচিত ব্লক সভাপতি শিবু হাজরার ভেড়ির জলকর বন্ধ করে দিলেন এলাকাবাসী। যা দেখে অনেকেই বলছেন সন্দেশখালীর ষোলোটি পঞ্চায়েত এলাকায় দ্রুত ছড়িয়ে পড়বে এই বিক্ষোভ।
তিন বছর যে আমাদের টাকাটা মেরেছে সেই টাকাটা আমাদের দিতে হবে, প্লাস আমাদের জমি ফেরত দিতে হবে।
সরকারি খাল, যে খালটা সাধারণ মানুষ মাছ ধরে জীবিকা অর্জন করে খায়, সেই সব খালগুলোকে পুরোপুরি জবরদখল করে রেখেছে।
ইডিকে পিটিয়ে নিখোঁজ সন্দেশখালীর বাঘ। আদালতে আদালতে জামিনের জন্য ছুটছেন গর্তে থাকা শেখ শাহজাহান। আর তখন জাগছে সন্দেশখালী।
অভিযোগ, এতদিন শাহজাহানের দলবলের ভয়ে বাসিন্দারা মুখ খুলতে পারেননি। শাহজাহান উধাও হতেই পথে নামলেন সন্দেশখালীবাসী। ভেরির পথ ধরে তারা ছুটলেন প্রতিবাদ জানাতে। শেখ শাহজাহান ও তার দলবলের বিরুদ্ধে জমি দখলের অভিযোগ তুলে ক্ষোভ আছড়ে পড়ল সন্দেশখালী বিডিও অফিস থেকে থানায়। শাহজাহানের জমানায় তার এলাকায় থানা বিডিও অফিসের সামনে বিক্ষোভের ঘটনা বেনজির। বুধবার সেই নজিরবিহীন ছবি দেখল সন্দেশখালী। অভিযোগ, ভেরির জন্য লিজে জমি নিলেও বছরের পর বছর টাকা দেননি শাহজাহান। প্রায় একশো পঞ্চাশ বিঘা জমি কার্যত কেড়ে নেওয়া হয় বলে অভিযোগ। স্থানীয়দের দাবি, পঞ্চাশ লক্ষ টাকা বাকি আছে। বকেয়া টাকা ও জমি ফেরতের দাবিতে এদিন উত্তাল হয়ে ওঠে থানা ও বিডিও অফিস। জমি হাঙর শেখ শাহজাহানের বিরুদ্ধে বিস্তর অভিযোগ সন্দেশখালী জুড়ে।
কত বছর ধরে টাকা পাওনি?
দু বছর ধরে।
দু বছর ধরে। কে টাকা দেয়নি? কে? কতটা জমি আপনার? কতটা জমি?
আমার এক বিঘা জমি।
এ তো জোর পূর্ব ছাড়া কি আমার খুন করে দেবো, উমুক করে দেবো, তুমুক করে দেবো। আমি আমার ছেলেকে বললাম, বাবা সবাই যখন এই করছে দিয়ে দে, আর কি করবি বল বাবা।
এলাকাবাসীর অভিযোগ, শেখ শাহজাহান শিবু হাজরা জুটি জমি দখলে যুক্ত। এদের হয়ে কাজ করতেন দুই নেতার ঘনিষ্ঠ হিসেবে পরিচিত তৃণমূল কংগ্রেস নেতা তথা জেলা পরিষদের সদস্য উত্তম সর্দার। অভিযোগ, দাদার হয়ে আদিবাসীদের জমি দখলের মূল পান্ডা উত্তম। এদিন তার নেতৃত্বেই মিঠুন ভেরি ভরাটের কাজ শুরু হয়। তখনই রুখে দাঁড়ান জমিহারা আদিবাসীরা। ওঠে উত্তমের বিরুদ্ধে স্লোগান।
ওসব মিথ্যা, ওসব বিজেপি সিপিএম ওরা শিখিয়েছে ঘোলা জলে মাছ ধরার জন্য। লিজ দিয়ে দেওয়া হয়েছে, দু বছর ঘেরি করছি, তিন বছর কোথার থেকে আসে?
এদিনের ক্ষোভ শাহজাহানের উপর জনরোষের ফল বলে শাসক দলকে নিশানা করেছেন বিরোধীরা।
সব টাকা শিবু হাজরা এবং আরেক সাগরেদ উত্তম সর্দারের নেতৃত্বে এইসব হয়েছে। আজকে সাধারণ মানুষ বিক্ষোভ করছে, এ তো সামান্য একটা ওই কাটিং শো হচ্ছে আমি মনে করি, এরপর তো সিনেমা শুরু হবে।
এই উত্তম সর্দার এবং শিবু হাজরারা জোর করে আদিবাসীদের প্রায় দুশোর বেশি বিঘা জমি ফিশারি করেছিল। এই অত্যাচারে তাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। তাই আজকে তারা দলে দলে বেরিয়ে থানায় তাদের অভিযোগ দায়ের করেছে।
গর্তে থেকে মঙ্গলবার আগাম জামিনের আবেদন জানান শেখ শাহজাহান। ইডির বক্তব্য শোনার পর সেই মামলা শনিবার পর্যন্ত পিছিয়ে দেয় আদালত। এই প্রেক্ষাপটে বারাসাত জজ কোর্টে আগাম জামিনের আবেদন জানান শাহজাহান। ছাব্বিশে ফেব্রুয়ারি আগাম জামিনের শুনানি। জামিনের জন্য যখন তৃণমূল নেতা ছুটোছুটি করছেন, তখন তার খাস তালুকে বেনজির বিক্ষোভ জেগে উঠল সন্দেশখালী।
সৌরভ দত্তের report, T V nine Bangla. Sheikh শাহজাহানের বিরুদ্ধে দখলদারির অভিযোগে জেগে উঠেছে সন্দেশখালী। আর খাস কলকাতায় সেই দখলদারি, গা জোয়ারি, তোলাবাজির অভিযোগ। বিদেশ থেকে বাংলায় এসেছেন এক প্রবাসী বাঙালি।
পেশায় আর্কিটেক্ট, নিজের বাড়ি সংস্কার করতে শুরু করেছিলেন। অভিযোগ, তার জন্য চাওয়া হয় মোটা টাকা, আর তা দিতে না চাওয়ায় শাস্তি বেধড়ক মার। থানা পুলিশ করেও ভরসা পাচ্ছেন না এই প্রবাসী বাঙালি।
খাস কলকাতায় ফের তোলাবাজির অভিযোগ। তোলা না দেওয়ায় প্রবাসী বাঙালিকে বেধড়ক মারধরের অভিযোগ উঠল। দু হাজার সালে গোলপার্কের কাছে বাড়ি বানিয়েছিলেন প্রবাসী বাঙালি জিষ্ণুনাথ, যিনি পেশায় আর্কিটেক্ট। কিছুদিন আগে জিষ্ণু বাড়ি সংস্কারে হাত দেন। অভিযোগ, বাড়ি মেরামতির জন্য টাকা চান প্রমোটার খোকন সর্দার, যিনি ওই প্রবাসীর বাড়ির উল্টো দিকে প্রমোটিংয়ে কাজ করছেন। অভিযোগ, তোলা দিতে না চাওয়ায় জিষ্ণুকে এমন মারা হয় যে তার চোখে মারাত্মক আঘাত লাগে।
দু হাজার চব্বিশ সালে ভেবেছিলেন এই বাড়ি একেবারে নতুন করে পাশে পরবর্তীকালে একটি স্কুল করবেন, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে জিষ্ণুনাথ, যিনি মার্কিন নাগরিক, তিনি এখানে যখন রাস্তা দিয়ে যাচ্ছিলেন, খোকন সর্দার বলে এক প্রমোটার, তার অভিযোগ যে তাকে প্রথমে ডাকা হয় এবং ডেকে তাকে বলা হয় চাঁদা দিতে হবে।
বললো চাঁদা। আমি বলছি কিসের চাঁদা? বলছে আপনি বাড়িতে কাজ করাচ্ছেন, চাঁদা দিতে হয় জানেন না? আমি বলছি না, চাঁদা টাদা আমি দিতে পারবো না। এই বলা মাত্র ওর যে লোক তাদেরকে দিয়ে ইনস্ট্রাকশন দিচ্ছে তুই এটাকে মার, আজকে একে পুঁতে দে। তখন বলছে ডাক ডাক পুলিশকে ডাক, পুলিশের বাবা এলেও কিছু করতে পারবে না। এফআইআর করার পরও এরা ঘুরে বেড়াচ্ছে, তার মানে তাদের মাথার ওপর নিশ্চয়ই কোনো একটা হাত আছে।
যাবতীয় অভিযোগ উড়িয়ে অভিযুক্ত প্রমোটারের দাবি, তাকেই মারধর করেন প্রবাসী বাঙালি।
উনি বিদেশে থাকেন, একবার আসে, এসে এখানে ঝামেলা করে চলে যায়। উনি আমার ওপর আক্রমণ করেছে, ওনার দৈত্যর মতন চেহারা, উনি মাতাল, উনি আমার ওপর আক্রমণ হয়েছে। তখন ওর যে সাথে সঙ্গী ছিল তারা ওকে সরাচ্ছে, সরেনি বলে ওই ওর সঙ্গীরা ওকে মেরে মানে ধাক্কা ফাক্কা মুখে থাপড়া ফাপড়া দিয়ে নিয়ে গেছে।
অনেক চাঁদা চাইবে, ওর বাড়ির কাছে মাল রাখা হয়েছে, ও দরজা দরজাতে বেরোতে পারছিল না, ঢালাই হচ্ছিলো ওদিনকার, এই নিয়ে উনি চড়া হয়ে গেছে যে আমার বাড়ি বেরোবো ঘর থেকে আমি, এই নিয়ে ঝামেলা লেগে গেছে।
নিজের এলাকায় প্রবাসী বাঙালিকে মারধরের অভিযোগ, স্থানীয় কাউন্সিলর জানিয়েছেন তিনি বিষয়টি খোঁজ নিয়ে দেখবেন।
আর এরকম হয় না কোনোদিনও। কেন হচ্ছে, কী হলো, আমার কাছে আজ আজ পর্যন্ত এতদিন আমরা দলে পৌর প্রতিনিধিত্ব করি, আজ পর্যন্ত এরকম ঘটনা কোনোদিনও হয়নি। কেন হলো, কী কারণে হলো, নিশ্চয়ই আমি খতিয়ে দেখব। আমরা যা আছে আইনে যা হবে সেটাই হবে।
রবীন্দ্র সরোবর থানায় অভিযুক্ত প্রমোটার খোকন সর্দার সহ কয়েকজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন প্রবাসী বাঙালি।
সুশোভন ভট্টাচার্য ও সায়ন্ত ভট্টাচার্যের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
আর এবার দার্জিলিং এর দিকে নজর রাখবো। দার্জিলিং এ নিয়োগে যেন পাহাড় প্রমাণ দুর্নীতি। প্রাক্তন মন্ত্রী ও ছাত্রনেতার নামে হাইকোর্টে বিস্ফোরক তথ্য জমা রাজ্যের এজেন্সির সিআইডি। একটি নিয়োগ দুর্নীতি মামলার সূত্রে খামে জমা পড়ল চিঠি। সূত্রের খবর, জিটিএ এলাকায় তিনশো তেইশ জন শিক্ষক নিয়োগ নিয়ে বিচারপতি বিশ্বজিৎ বসুর কাছে সরকারি আধিকারিকদের চিঠি জমা দিয়েছে সিআইডি।
তদন্ত করতে গিয়ে সরকারি আধিকারিকের লেখা এই বিস্ফোরক চিঠি উদ্ধার করে সিআইডি। এই নিয়োগ দুর্নীতি প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় ও প্রাক্তন তৃণমূল কংগ্রেস নেতা বিনয় তামাংয়ের মস্তিষ্ক প্রসূত বলে দাবি করা হয়েছে। অভিযোগ, পুরো দুর্নীতি সংগঠিত করার পিছনে একজন ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর এবং ছাত্রনেতা তৃণাঙ্কুর ভট্টাচার্য ও উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রনেতার হাত রয়েছে, এমনটাই অভিযোগ।
তৃণাঙ্কুরবাবু, আপনার নামে একটি চিঠি জমা পড়েছে যেখানে বলা হচ্ছে আপনি নাকি তিনশো তেইশ জন জিটিএ টিচার রিক্রুটমেন্ট করে দিয়েছেন, কি বলবেন?
দেখুন, এই প্রসঙ্গে এমন কিছু জানা নেই, আপনার কাছ থেকে আমি প্রথম শুনলাম। তো যদি এমন কোনো কথা হয়ে থাকে তবে অনুরোধ করবো প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে এবং ইমিডিয়েট ভাবে কমপ্লেন করতে। এবং সেইখানে যদি আমার দূর দূরান্তেও কোনো যোগ বা কোনো যোগাযোগ বা কারোর সঙ্গেও কোনো সম্পর্ক খুঁজে পাওয়া যায়, তবে আমাকে মানে যে কোনো রকম শাস্তি সে আমি পেতে প্রস্তুত। তবে এরকম অনেক ইলেকশন আসছে, তো এরকম অনেকগুলো গাঁজাখুরি ব্যাপার স্যাপার বেরোবে। আমি এই জাতীয় বিষয়ে ভাবার মতন সময় আমাদের নেই। তবে এটা ভাবতে ভালো লাগছে যে ছাত্র যুবরা আজকাল ভয় পাচ্ছে। যাক, যাদের এরকম বলেছেন তাদের মানসিক সুস্থতা কামনা করি।
খারাপ লেগেছে এটা দেখে, কারণ ছাত্র রাজনীতির লোকজন সব মিলিয়ে এই এর বাইরে থাকবে। ছাত্র রাজনীতি একটা বলবো মানে তাতে বিবেকের প্রশ্ন আছে। কম বয়স যে সময়টায় হচ্ছে মানুষ তার জীবনের সমস্ত কিছু দিয়ে, সমস্ত সততা দিয়ে রাজনীতি করতে আসে। তদন্ত হোক দুর্নীতির এবং কোনো অপরাধ শাস্তি পাক, দৃষ্টান্তমূলক শাস্তি পাক, এবং যে মানুষ যোগ্য ন্যায্য চাকরি প্রার্থী তারা চাকরিটা পান ফাইনালি, এইটা চাইবো।